হাই এভরিওয়ান, এখন আমি দেখাবো যে এখানে কোনটা কোন পজিশনে আছে। তো আপনারা হয়তো যারা আসেন নাই তারা হয়তো জানেন না যে কোনটা কোন পজিশনে আছে। তো আমি আপনাদেরকে একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কোনটা কোন পজিশনে আছে আমি আপনাদেরকে দেখাবো। দেখা যাচ্ছে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারাও আসবেন, তাই কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, দেখতে থাকেন, দেখবেন আর অনুভব করবেন, ঠিক আছে, যে কোনটা কোন পর্যায়ে কোনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু একটু কমেন্টের অপেক্ষায় আছি, ঠিক আছে, যে কোনটা কেমন লাগতেছে। এই যে দেখেন, শুধু দেখতে থাকেন আর অনুভব করতে থাকেন, ঠিক আছে। আর কেমন লাগতেছে অবশ্যই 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 কিন্তু বলবেন, যেহেতু আমি কিন্তু কষ্ট করে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আর আপনারা যদি উৎসাহ না দেন তাহলে কিন্তু আমার কিন্তু মন খারাপ হয়ে যাবে, ঠিক আছে। যে আসলে অনেকে বিজ্ঞান জাদুঘরে এখন অনেকে এয়ারপোর্টে আসেন নাই, ঠিক আছে। তো এই যারা না আসছেন, হ্যাঁ, তাদের জন্য তারা দেখলে কিন্তু মানে একটা অনুভব করতে পারবেন যে হয়তো একটু আসার একটু আগ্রহ হবে। তো এটা কি জিনিস আমি আসলে বলতে পারতেছি না। এই যে এটা আসলে কি, এটাতে কি করে আমি জানি না, তবে আপনাদেরকে দেখাচ্ছি। যারা জানেন তারা তো অবশ্যই বলতে পারবেন যে আসলে এটা কি। মানে যে দুইটাই, দুই পাশে দুইটা, আর ওই যে পিছনে একটা আছে দেখেন, ওইটা তো সবাই চিনেন, আপনিও চিনেন, আমিও চিনি, ঠিক আছে। মানে এটা কোন পর্যায়ে আছে, কি অবস্থায় আছে, শুধু এটা দেখানোর জন্যই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। তো আসলে সবাই তো সবকিছু মানে সত্যি সত্যি অনুভব করতে পারে না, একটু দূর থেকে আর কি অনুভব করব। এই যে তার পিছনে দেখেন কত সুন্দর দৃশ্য, ঠিক না? তার সাইডে আবার আরেকটা। আজকে হলো বুধবার, তো এর লেগে আজকে লোক একটু কম। এই যে তারপরে দেখেন, এই যে মানে আসলে আমি এগুলার কোনো নাম টাম কিছুই বলতাছি না, শুধু আপনাকে মানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে বিজ্ঞান জাদুঘর বলে, সরি এয়ারপোর্ট বলে, আজকে কেন জানি খালি জাদুঘর জাদুঘর মনে মুখ দিয়ে আসা পড়তেছে, ঠিক আছে, কিছু মনে করবে না। তো এখানে লেখাও আছে সবকিছুই।
যারা আসছেন তাদের জন্য না অবশ্য এই ভিডিওটা, মানে তারা তো বলবেন যে আমরা তো দেখছি, আমরা তো এটা অনুভব করছি। আসলে যারা না আসছে এখানে তো তাদের জন্য কিন্তু তারা দেখা যাচ্ছে এখানে কিন্তু সবকিছু দেওয়াও আছে, ঠিক আছে। আমি আসলে ওর তো কিছু বলতে গেলে দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কিন্তু আমি অবশ্য কিছু বলতেছি না, শুধু আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। যে যারা এখনো দেখেন নাই তাদের জন্য আর কি, আর যারা দেখছেন তারা তো দেখছেনই। তো তারপর তো না যত দেখি, আমি তো এর আগে দুইবার আসছি, দুইবার এসে আমার মানে দুইবারই ভালো লাগছে, তাই আবার এখানে এবার নিয়ে তিনবার। তো আসলে দেখা যায় যে একটা জিনিস যদি ভালো লাগে তাহলে কিন্তু বারবার আসা হয়, আর ভালো না লাগলে কিন্তু একবারই, ঠিক আছে। তো এখানে অবশ্য আসতে হলে একজনের ছোট হোক আর বড় হোক, এখানে কিন্তু টিকিট কেটে আসতে হয়, ঠিক আছে। যে ফ্রিতে না, হ্যাঁ টিকিট কাটা লাগে। একজনের ছোট বাচ্চা হোক, 2 বছরের পর থেকে বাচ্চা হোক আর বড় মানুষ হোক, কিন্তু 50 টাকা টিকিট। টিকিট ছাড়া কিন্তু এখানে ঢোকা যাবে না, ঠিক আছে। আর যারা আসেন নাই তারা হয়তো বলবেন যে এখানে টিকিটও নেয়, টিকিটটা হ্যাঁ নেয়। আপনি যদি এখানে এই মানে বিমানেতে ওঠেন, যেখানে ওঠেন এখানেও কিন্তু টিকিট আছে। টিকিট ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে। ছোট হোক বড় হোক টিকিট লাগবেই। আর এই যে এই পাশে দা এগুলা দিয়া রাখছে, মনে হয় কামান কি বলে এগুলা, তো এখানে লেখাই আছে সবকিছু। এই যে দেখেন, আজকে এখানে আইসা কিন্তু আমার অনেকই ভালো লাগতাছে, ঠিক আছে। আসলে আমার এমনিতে একটু মনটা খারাপ ছিল, আর ইদানিং একটু মনটা এমনি খারাপ, কি বলবো। পাশে আবার একটু যে বাচ্চাদের খেলনা টেলনার একটু ইয়া আছে, দেখা যাচ্ছে যে এটার ভিতরে হয়তো টিকিটও কাটতে গেলে এখানেও টিকিট কাটা লাগে। তো আসলে এটাতে আর আমরা যাচ্ছি না, এখানে আসলে ওরকম কিছুই নাই, ঠিক আছে। যতটুকু আছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হলো এক সাইড আপনাদেরকে দেখালাম, এখন আরেক সাইড দেখবেন। ওই সাইডে শুধু এই খেলনা টেলনা নাই, এই সাইডটাই শুরু মানে খেলনা, এই মানে এক সাইডে দেখানো শেষ হয়ে গেল। এখন এই সাইডে কি কি আছে ওইটাই আপনাদেরকে দেখাবো। এই যে মানে এইটা হলো এই আরেক সাইড, আরেক সাইডে কি কি আছে যা মানে ওইটাই আপনাদেরকে আমি দেখাবো আর কি।
এই যে এই হলো সামনের সাইড, আর এটা হলো উপরের যে থেকে ও পর্যন্ত। জানি না কার কিরকম লাগতাছে ভিডিওটা। এখন আমি আসছি একা একা দেখবো, তাই কিন্তু আপনাদেরকে নিয়ে নিয়েও কিন্তু দেখা, মানে আপনাদেরকে নিয়ে নিয়েই দেখতাছি, ঠিক আছে? আপনাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখতেছি। অবশ্যই একটু কমেন্ট করে কিন্তু সবাই আমাকে বলবেন যে কেমন লাগলো, যেহেতু আমি অনেকদিন পর একটু বড় বড় ভিডিও দিতেছি, এই ভালো ভালো হয়তো লাগারই কথা, আর যদি নাও লাগে তারপর একটু কমেন্ট করে জানা। আসছি যখন তখন ভাবতাছি যে একা একা কেন দেখবো, ঠিক আছে? আমি যেহেতু ব্লগ করি, আমার যারা ফ্রেন্ড আছে, ভাই আছে, বোন আছে, বন্ধু আছে, বান্ধবী আছে, সবাই তো আছে, তাই না? এখন আমি একা একা দেখলে কি হয়, কিন্তু সবাইকে নিয়েই কিন্তু দেখতাছি। এই যে সবাই দেখেন, এই যে আমার ভাইয়ের ছেলে মনে হচ্ছে এটার উপরে চলে যাবে। কি আব্বা চলে যাবি নাকি? এটা হলো একদম পাখা, ঠিক আছে? আর এইটা হলো একদম সামনের সাইডটা, এটা হলো একদম সাইডটা, আর এটা হলো সামনের সাইডটা, আর এটা হলো এই পাশ। এই যে আসলে শীতকাল তো তো হইলো এখন একটু সন্ধ্যা সন্ধ্যার মতন হয়ে গেছে, এই জন্য একটু এরকম এরকম লাগে। আসলে এগুলার মানে পাখাগুলো অনেক বিশাল বিশাল, অনেক বড়, মানে শরীর হিসাবে হাত পা মনে হচ্ছে অনেক বড়, ওইটাই আমার মনে হচ্ছে। অনেক সময় একটু কেন জানি একটু হাসি হাসি পায়। এই যে দেখেন, এটা হলো সামনের সাইডটা, আর এটা হলো সাইডটা। তো আমি আপনাদের এখানে এই সাইডটা যত যা কিছু আছে অবশ্যই আমি সম্পূর্ণটাই দেখাবো আপনাদের, শুধু একটু দেখতে থাকেন একটু সময় করে। এই যে দেখেন অনেকে ছবিও তুলতাছে, ঠিক আছে, ভালোই লাগতাছে। আজকে দিনটা অনেকই ভালো লাগতাছে। আসলে সবসময় যদি আসতে পারতাম তাহলে হয়তো আরো ভালো লাগতো। আসলে সবসময় তো আর আসা যাবে না, কারণ কাজ কাম তো সবারই আছে। হয়তো এই সাইড পর্যন্ত শেষ হয়ে যাবে, মানে ওই সাইড, মানে ওই সাইডে যা ছিল ওইটাও দেখানো হয়ে গেছে। এখন এই সাইডটাও দেওয়াও প্রায় শেষ পর্যায়ে আছে। যে আসলে এখানে সাইনবোর্ডও দিয়ে রাখছে যে কোনটা কি বা কোনটা কত সালের, ঠিক আছে। এই যে এই থেকে
এটা তো দেখাই সুইটি যায়। দেখাইতেছে।
এইটা এই পর্যন্তই হয়তো প্রায় আমি শেষ পর্যায়ে, মানে শেষ পর্যায়ে এসে পড়ছি। এই যে হয়তো এই যে শেষ পর্যায়ে আমি আসছি, আর এখন আর মানে আজানও হয়ে যাচ্ছে, সন্ধ্যার আজান দিয়ে দিচ্ছে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন, আর একটু মনোযোগ দিয়ে দেখবেন, মানে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ সবাই তো বেশি ভিডিও বড় হয়ে গেলে দেখে না, 1 সেকেন্ড 2 সেকেন্ড দেখে। চেষ্টা করবেন যাতে সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আরও বেশি ভালো লাগলে অবশ্যই এখানে এয়ারপোর্ট আইসা দেখা যাবেন নিজের চোখে, তাহলে হয়তো ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।